আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিনে আপনাদের গোল্ডের আপডেট প্রাইসটা জানানোর চেষ্টা করব। বাংলাদেশের ভরিতে কিন্তু আবারও পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং সামান্য পরিমাণ পরিবর্তন হয়েছে, এটাও কিন্তু স্পষ্ট, অর্থাৎ প্রাইসটা কিন্তু একটু কমেছে। সো এটা আপনাদের দেখাতে চলেছে এবং কত টাকা কমেছে প্রতি ভরি, প্রতি আনা, প্রতি গ্রাম সোনার দাম কত টাকা পড়বে আজকের দিনে। মার্চ মাসের কিন্তু অলরেডি অর্ধেক মাস চলে আসছে, অর্থাৎ মার্চের কিন্তু অর্ধেক শেষ, প্রায় 15 থেকে 16 তারিখ আজকে, এবং 16 তারিখ নাগাদই কিন্তু প্রাইসটা কমেছে। সো বিস্তারিত সকল কিছু জানতে পারবেন এই ভিডিওতে। সো গাইস, আমরা যদি প্রথমে একটু দেখার চেষ্টা করি তাহলে এখানে দেখতে পাবেন 22 ক্যারেট, 22 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে প্রাইসটা রয়েছে কিন্তু প্রায় 9680 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন 1,12,907 টাকা, 1,12,607 টাকা পড়বে, 960 টাকা পড়বে 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা যদি পড়বে তাহলে দেখাতে পারি আপনাদের, এখানে রয়েছে 1,22,050 টাকা পড়বে মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা। সো গাইস, এরপর যদি আপনাদের আমরা দেখানোর চেষ্টা করবো বা 21 ক্যারেট, 21 ক্যারেট দেখতে পাচ্ছেন, 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে 9240 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এখানে রয়েছে 1,07,775 টাকা। গোল্ডের সকল আপডেট প্রাইস জানতে হলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কলকাতার গোল্ডের প্রাইসটা আমরা জানিয়ে দিয়ে থাকি ভরিতে। সেখানে মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে 1,16,662 টাকা। আর 18 ক্যারেটে যদি আমরা দেখানোর চেষ্টা করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে 7920 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 92,378 টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে 1,04,895 টাকা। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে রয়েছে প্রতি ভরি উপর প্রাইসটা দেখে নেবেন আপনারা চাইলে।